আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ছোটোখাটো পরিসরে সব ফ্রেন্ডরা মিলে ঘরোয়াভাবে পহেলা বৈশাখ উদযাপন করেছিলাম। তো আজকে থাকছে তারই একটি ছোট্ট ভিডিও। এখানে আমার ছেলে এই যে লিখেছে খুশি পহেলা বৈশাখ সবাই, সাথে বাংলাদেশের একটি পতাকাও এঁকেছে। তো যাই হোক, এটা ও লিখতে পেরেছে, এটাই আমার জন্য অনেক বড় একটা বিষয়। তো পহেলা বৈশাখের দিন যে সমস্ত আইটেম ছিল তার মধ্যে অন্যতম ছিল পান্তা ইলিশ, তাছাড়া ছিল শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজু, বাচ্চাদের জন্য মাংস ছিল, শুকনা মরিচ ভাজি ছিল, কাঁচা পেঁয়াজ, অনেক কিছু ছিল, অনেক কিছু। তো এই তো আমার সব ফ্রেন্ডরা মিলে এখানে রেডি হয়ে চলে এসেছে। তো আমরা আসলে প্রত্যেক বছরই চেষ্টা করি এই পহেলা বৈশাখটা উদযাপন করার জন্য। তো এক এক বছর এক এক ফ্রেন্ডের বাসায় হয়। তো টু থাউজেন্ড টোয়েন্টি টুতে প্রিয়াদির বাসায় হয়েছিল, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ইতির বাসায় হয়েছিল, আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই যে আমার বাসায় হচ্ছে। তো আমরা যেটা করি, সব ফ্রেন্ডরা মিলে এক একটা ডিশ রান্না করে নিয়ে আসি, তারপর এভাবে আমরা আসলে পহেলা বৈশাখটা উদযাপন করি। তো এই তো এখানে সব কিছু ডেকোরেশন করা হয়ে গেছে মাটির হাঁড়িতে। তো আমরা খাওয়ার আগে ভেবে নিলাম সবাই মিলে একটু ফ্যামিলি ছবি এবং গ্রুপ ছবি তুলে নিই। তো আমার কাছে সবার ভিডিও ছিল না, এখানে আমার ভাই ভাইয়ের বউ ছবি তুলছে, তাছাড়া এখানে এই যে সব ছেলেরা মিলে গ্রুপ ছবি তুলছে। তো ছেলেরা ছবি তুলছিল আর বলছিল যে এত এত খাবার এখন খিদে পেয়ে গেছে, আর ছবি টবি তুলতে পারবো না। তো আমরা খুব রিকোয়েস্ট করে ওদেরকে ছবি তোলাচ্ছিলাম, বলছিলাম যে না, দু একটা ছবি তুলে নিই, কারণ এগুলো আমাদের মেমোরি হয়ে থাকবে, আমরা এগুলো দেখব এবং এনজয় করব পরে। তো এখানে ছেলেরাও মজা করছিল, বাচ্চারা খেলছিল। তো আমরা যেটি করেছি, বাচ্চাদেরকে খাইয়ে তারপর আমরাও খেতে বসে গেছি। এই তো মাটির হাঁড়িতে আমি খাবার সাজিয়েছি আমার জন্য, ভর্তা, ইলিশ মাছ ভাজি সবকিছু দিয়ে। তো এখানে এই যে দেখুন সবাই বসে যেটা করছে, খাচ্ছে। তো এই যে মাটির হাঁড়িগুলো, তার একটা কাহিনী বলি। এই ইংল্যান্ডে আমি যত দই খেয়েছি, দই খেয়ে মাটির হাঁড়িগুলো ফেলে দেইনি, সেগুলো রেখে দিয়েছি। তো এগুলোই এখন এই যে দেখুন পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের যে অনুষ্ঠান সেই কাজে লাগছে। বলে না যে কোনো কিছুই ফেলনা নয়, যত্ন করে রাখলে সবকিছুই কাজে লাগে, তো সেটাই আর কি। তো এখানে আমার সব ফ্রেন্ডরা এই যে দেখুন তারা একদম নিজের মতো করে খাচ্ছে, মজা করছে। তো আমরা আসলে প্রত্যেকবারই পহেলা বৈশাখে এত আনন্দ করি, এত এনজয় করি। তো খাবার দাবার শেষ করে আমরা যেটা করেছিলাম, ফ্রেন্ডরা মিলে একটু বাইরে গার্ডেনে গিয়ে রিল করেছিলাম। তো সেই রিলটা অবশ্য আমার এই চ্যানেল সরি পেজে দেয়া আছে, কিন্তু ভিডিওতে আর অ্যাড করলাম না। তো যাই হোক, সবাই এখানে খাচ্ছে, ছেলেরা খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো খাবার দাবার শেষ করে আমরা খুব এনজয় করেছি। তো আজকে আসলে সরি পয়লা বৈশাখের দিনে আসলে আমার ভাইয়ের বউয়ের বার্থডে থাকে, মানে ওর জন্মদিনটা পয়লা বৈশাখের দিনই হয়। তো আমরা খাবার টাবার শেষ করে যেটা করেছিলাম, বাচ্চাদের জন্য ক্যান্ডি ফ্লক্সের ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে বাচ্চারা দেখুন অধীর আগ্রহে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ক্যান্ডি ফ্লক্স বানানো। এটাকে আসলে আমরা আগে বলতাম যে হাওয়াই মিঠাই, অনেকে বুড়ির চুলো বলতো, তো আমরা হাওয়াই মিঠাই বলতাম, কারণ এইগুলো এতটা সফট যে মুখে দিলে একদম গলে যায়। তো এগুলো আমাদের ছোটবেলার একটা সুন্দর মেমোরি যে আমরা ছোটবেলায় যখন মেলায় যেতাম, পহেলা বৈশাখের দিন আমাদের দেশে মেলা হতো, তো আমরা মেলায় যেতাম। মেলায় গিয়ে প্রথমে যেটা করতাম, এই হাওয়াই মিঠাই কিনতাম। হাওয়াই মিঠাই কিনে তারপর আমরা বাড়িতে আসতাম, খেতে খেতে বাড়িতে আসতাম। তো এই জন্য আমার হাজব্যান্ড বললো যে হাওয়াই মিঠাই বাচ্চাদের জন্য হাওয়াই মিঠাইয়ের ব্যবস্থা করি। তো যেহেতু মেশিনটা অনেক ছোট ছিল, অনেক সময় নিচ্ছিল, আর বাচ্চারাও দেখুন কতটা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন হবে সে হাওয়াই মিঠাই। তো যাই হোক, এই হাওয়াই মিঠাইয়ের পর্ব শেষ করে আমরা বললাম যে না, এখন শিলার যেহেতু বার্থডে, কেক কাটার সময়। তো আমার ভাই একটা কেক নিয়ে এসেছিল এবং সেই কেকের মধ্যে ও অবশ্য লিখে এনেছে শুভ নববর্ষ। তো পরে আমরা বললাম যে ঠিক আছে, বাচ্চারা সবাই মিলে কেকটা কেটে নিই। তো শিলা সবাইকে নিয়ে কেক কাটলো, আমরা সবাই কেক খেলাম। পয়লা পয়লা বৈশাখের খাবার দাবার শেষ, তারপরে হচ্ছে ডেজার্ট হিসেবে আমরা কেকও পেয়ে গেছি। তো সবাই খুবই আনন্দ করলাম। এভাবেই আমরা হা হা হি হি করে এই আমাদের দিনটা আজকে কাটিয়ে দিলাম। খুব এনজয় করেছি এবং খুব এনজয় করি আমরা আসলে এই পয়লা বৈশাখটা, পয়লা বৈশাখের দিনে চেষ্টা করি এটা সেলিব্রেট করতে। বাচ্চারাও জানে যে এখন এটা কি, পয়লা বৈশাখ মানে হচ্ছে আমাদের বাঙালির একটা ঐতিহ্য। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকে একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা আপলোড করতে অনেক অনেক লেট হয়ে গেছে, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের পয়লা বৈশাখ চলে আসছে শীঘ্রই। কিন্তু হঠাৎ করে আমার মনে কেন যেন মনে হলো যে আমি ভিডিওটা আপলোড করিনি, ভিডিওটা আপলোড করে দিই। তো এই ভিডিওটা মেমোরি হিসেবে থেকে যাবে। আমরা যখন বুড়ো হয়ে যাব, বয়স হয়ে যাবে, তখন আমরা এই ভিডিওগুলো দেখব যে আমরা একটা সময় এত আনন্দ করেছি সব ফ্রেন্ডরা মিলে। তো এই তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তীতে।